নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তের সব থেকে বড় খবর টি টোয়েন্টি বিশ্বকাপ যেখানে ঘোষিত হয়ে গেল, এবার রোহিতের নেতৃত্বে ঘোষিত হলো ভারতীয় দল এবং সেই দলের মধ্যে সব থেকে বড় যে খবর, বাদ পড়লেন শুভমান গিল। আরো একবার জানাই, রোহিত রোহিতের নেতৃত্বে ঘোষিত হলো টি টোয়েন্টি ভারতীয় দল, কিন্তু সেই দলে পনেরো সদস্যের দলে জায়গা পেলেন না শুভমান গিল। একই সঙ্গে বঞ্চিত রইলেন রিঙ্কু সিং। চলতি আইপিএল এর ক্রিকেটারদের পরিসংখ্যান দেখেই ঘোষণা করা হলো ভারতীয় দল, এমনটাই প্রশ্ন উঠছে ইতিমধ্যেই। কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, টি টোয়েন্টি ভারতীয় দল ঘোষণাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে একটা জল্পনা ছিল, আলোড়ন ছিল, অবশেষে সেই দল ঘোষণা, কিন্তু বাদ পড়লেন শুভমান গিল। কি জানতে পারছো কি কারণের পেছনে?
দেখো, একটা জিনিস যে এবারের যখন দল ঘোষণা হবে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য, তার কারণে কিন্তু ভারতীয় নির্বাচকরা, বিশেষ করে অজিত আগারকারের নেতৃত্বে ভারতীয় দল গঠন করবার জন্য একটা পাখির চোখ রেখে নিয়েছিল চলতি আইপিএল এ। চলতি আইপিএল এর যে গতকাল পর্যন্ত যে সাতচল্লিশটি ম্যাচ অতিক্রান্ত হয়েছে, এই সাতচল্লিশটি ম্যাচের যে পরিসংখ্যান, তাতেই সেই পরিসংখ্যানে ভারতীয় দলের প্রথম সারির ব্যাটসম্যানরা, ক্রিকেটাররা যারা বিভিন্ন দলে অংশ নিয়েছেন তাদের পরিসংখ্যান এবং তাদের পারফরমেন্সের পরিসংখ্যানের ভিত্তিতেই কিন্তু দল গঠন করা হলো। এবং এই দল গঠন করার ক্ষেত্রে রাহুল দ্রাবিড় ভারতীয় দলের কোচ এবং অধিনায়ক রোহিত শর্মার সাথে কিন্তু অজিত আগরকারের বিভিন্নভাবে বিভিন্ন দফায় কয়েকবার কিন্তু বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানে কিন্তু চুলচেরা বিশ্লেষণ করা হয়েছে এবং সেখানে ভারতীয় দল কিভাবে গঠন করা হবে, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রে এবং কানাডায় অনুষ্ঠিত হবে এবারের এই আসর, এবং এই আসরের জন্য ভারতীয় দল রীতিমতো একটা চমক দিতে চাইছে। কারণ ভারতীয় নির্বাচকদের কাছে একটা সমালোচনা, সবচেয়ে বড় সমালোচনার সম্মুখীন হতে হয়েছে, কারণ তীরে এসে তরী ডুবিয়েছিল বিগত সালে, অর্থাৎ ঘরের মাটিতে কিন্তু ভারতীয় দল বিশ্বকাপ হাতছাড়া করেছে। এই পরিস্থিতিতে ভারতীয় দলের কাছে একটা বড় চ্যালেঞ্জ, যে কোনো ভাবেই হোক এবছর বহির্দেশ থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করতে হবে। এবং এই টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করবার পেছনে যখন ভারতীয় দলের নির্বাচকরা তাকে দল বাছাই করার পরিকল্পনা নিল, সেখানে কিন্তু অজিত আগারকার ভারতীয় দলের যিনি ম্যানেজার হিসেবে রয়েছেন বা টিম ম্যানেজার বা দলের প্রধান কোচ হিসেবে দায়িত্ব রয়েছেন, তাছাড়া রাহুল দ্রাবিড় রয়েছেন প্রধান কোচ এবং রয়েছেন রোহিত শর্মা, তাদের যে ত্রিকোণ ভাবে কিন্তু তারা বেশ কয়েকবার কিন্তু বিভিন্ন ভাবে তারা বৈঠক করেছেন। কাকে নেবেন, প্রথম সারির ব্যাটসম্যান কারা থাকবে, অলরাউন্ডার কে থাকবে, ফিনিশার কে থাকবে এবং পেস বোলার এবং স্পিন বোলার কাদেরকে নেবেন, সে তা নিয়ে কিন্তু পরিকল্পনা। এবং এই পরিকল্পনা অনুযায়ী যেহেতু আগামী দোসরা জুন থেকে টুর্নামেন্ট শুরু হচ্ছে, তার আগে পয়লা মের মধ্যে কিন্তু এই দল ঘোষণা করতে হবে। সেই অনুযায়ী কিন্তু ভারতীয় দলের নির্বাচকরা আজ কিন্তু পনেরো সদস্যের দল ঘোষণা করেছেন। তবে এই দল ঘোষণার ক্ষেত্রে রোহিত শর্মার উপরেই কিন্তু ভারতীয় দলের যে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। তাছাড়া দলের মধ্যে রয়েছেন যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, শিবম দুবে, জসপ্রীত বুমরা, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং, অক্ষয় প্যাটেল এবং মোহাম্মদ সিরাজ। তবে এই দল যখন ঘোষণা করা হলো তারপরেই কিন্তু একটা বড় সমালোচনা উঠতে শুরু করলো যে সেই জায়গায় কেন, যে বিশ্বকাপে যে ভালো পারফরমেন্স করেছিল সেই জায়গায় কেন শুভমান গিলকে দলে নেওয়া হলো না, তা নিয়েই প্রশ্ন উঠেছিল। এবং সেখানে কিন্তু যে গুজরাট টাইটান্সের অধিনায়ক যিনি দায়িত্ব পালন করছেন শুভমান গিল এবং আরেকজন রয়েছেন রিঙ্কু সিং, সে কেকেআর এর সেই রিঙ্কু সিং, এই দুজনকে কেন দলে নেওয়া হলো না সেই বিষয়ে কিন্তু সমালোচনা উঠতে শুরু করেছে। কারণ দুজনেরই ভালো পারফরমেন্স বর্তমানে এই চলতি আইপিএল এর সাতচল্লিশটি ম্যাচ অতিবাহিত হওয়ার পর, অতিক্রান্ত হওয়ার পর, তবে সেক্ষেত্রে এই দুজনকে কিন্তু স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে। তাছাড়া আরো দুজনকে স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে, খলিল আহমেদ এবং আবেশ খানকে। অর্থাৎ ভারতীয় দল মনে করছে যে এবছর এই যে বহিরাজ্য বহির্দেশে যে Cricket হবে, টি টোয়েন্টি বিশ্বকাপ হবে, সেই বিশ্বকাপে ভারতীয় দল বাছাইয়ের ক্ষেত্রে একদম totally performance on performance in I P L cricket, এবং সেই আইপিএল Cricket এর পরিসংখ্যান, পারফরমেন্স সবটা বিষয় নির্ভর করে কিন্তু ভারতীয় দল এবার বাছাই করা হলো।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিকের সঙ্গে। তবে আইপিএল এর ইতিমধ্যে টি টোয়েন্টি আইপিএল এর টি টোয়েন্টি বিশ্বকাপের দুঃখিত ইতিমধ্যে দল ঘোষণা করা হয়েছে এবং সেই জায়গাতে সেই দলের জায়গা পেলেন না বা নাম থাকলো না শুভমান গিলের, যাকে কেন্দ্র করে ইতিমধ্যে Cricket মহলে শুরু হয়ে গেছে জোর জল্পনা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।